হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজ শনিবারের একটা নতুন ভিডিও নিয়ে। শনিবার সকাল সকাল আমরা উঠে পড়েছিলাম। আমরা গেছিলাম জীবদানী মাতার টেম্পেলে। আগেও আমরা গেছি জীবদানী মাতার টেম্পেলে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আবার যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মাঝে মধ্যেই আমরা যাই, আমাদের খুব ভালো লাগে, খুব শান্তি লাগে ওখানে গিয়ে। আর জীবদানী মাতা খুব জাগ্রত, আর এখানে জানেন এমন কেউ নেই, প্রচুর দূর দূর থেকে মানুষজন আসেন এই জীবদানী মাতার টেম্পেলে যাওয়ার জন্য। তো এই দেখুন চলে এসেছি, ওই দেখতে পাচ্ছেন দূরে পাহাড়ের ওপরে মন্দিরটা। তো আমরা ট্রেনে করে উঠবো, হেঁটে ওঠা যায়। প্রথমবার উঠেছিলাম, চোদ্দোশো পঁয়ষট্টিটা সিঁড়ি পেরিয়ে উঠতে হয়। তো ওই একবারই পেরেছি, তারপরে আর ক্ষমতা হয়নি, মানে সাহসই হয়নি। যেবার উঠেছিলাম সেবার ট্রেন বন্ধ ছিল, লকডাউনের পরপর ছিল, সে কারণে ট্রেন বন্ধ ছিল, তাই আমরা হেঁটে উঠেছিলাম। তো এখানে আমরা জুতো খুলে হাত ধুয়ে এখানে দোকানেই জুতো রেখে দিয়েছিলাম, আর হাত ধুয়ে আমরা এখান থেকে ফুলের ডালা নিয়ে নিচ্ছিলাম। তো এই দেখতে পাচ্ছেন। আর মিষ্টিটা মানে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য মিষ্টিটা আমরা আসার সময় কিনে এনেছিলাম রাস্তায় দোকান থেকে, কারণ এখানে সকাল সকাল তো খুলে যায়, মিষ্টির দোকান তো খোলেই, যেহেতু লোকজন পুজো দেয়, সেহেতু আমরা সকাল সকালে নিয়ে নিয়েছিলাম। দিয়ে আমরা এসে এখানে শুধু ফল ফুলটা নিয়েছিলাম, আর সাথে একটা চুন্নি, তারপরে একটা নারকেল থাকে, ধূপকাঠি থাকে, এখানে এরকম ছিল। দিয়ে এখানে টাকা আমরা পঞ্চাশ টাকারই নিয়েছিলাম একটা থলে। তো এখানে পরে এসে টাকা দেওয়া যায়, কোনো ব্যাপার না। তো আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন না, এটা মন্দিরের মেন গেট, কিন্তু এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার জন্য, যারা হেঁটে ওঠে, আমরা যখন উঠেছিলাম এখান দিয়ে হেঁটে ওঠার জন্য। তো প্রথমে তো কিছুটা হেঁটে ওঠার জন্য আপনার নর্মাল পাথর বসানো সিঁড়ি, তারপর বাকিটা পুরোপুরি পাহাড়, মানে কেটে কেটে করা, পাথর কেটে। তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, এই দেখতে পাচ্ছেন। তো আর এই পাহাড়ের ওপর দিয়ে উঠছে, আর এখানে পুরোই জঙ্গল, গাছপালা, তো খুব সুন্দর লাগে, সামনে থেকে আরও সুন্দর লাগে দেখতে। তো ভিডিওতে আপনাদেরও আশা করি ভালো লাগছে। আর আমি একদিকে বসেছিলাম, আর ও একদিকে বসেছিল, অ্যাকচুয়ালি জায়গা পাইনি, তো আমরা একদম লাস্টে গেছিলাম, আর ছেড়ে দিয়েছিল। এই দেখুন আরেকটা নামছে একসাথে, মানে একই জায়গায় দুটো ক্রস করে, যখন একটা নিচ থেকে ছাড়ে তখন সেম টাইমে ওপর থেকে ছাড়ে, কেননা ক্রসিং একটাই। সেটা যখন আমরা ফিরবো, ফেরার সময় আপনারা দেখতে পাবেন। তো এই নেমে গেছি আমরা ট্রেন থেকে। তো এরপরে ভেতরে এখানে পারমিশন নেই ভিডিও করার, তো সেই কারণে ভিডিওটা বন্ধ করেছিলাম। তারপরে এখানে এসে একটুখানি মায়ের দর্শনের জন্য আমি ভিডিওটা অল্প করে তুলেছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য। আর মাকে সামনে থেকে দেখতে আরও ভালো লাগে, তো এখান থেকে এভাবেই দেখে নিন। দিয়ে তারপর পুজো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা চলে গেছিলাম একটু বাইরের দিকে, কিছুক্ষণ ওখানে বসে। তো এই দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা জাস্ট অসাধারণ, মানে কি বলবো বলার কিছু নেই, এত সুন্দর ভিউ দূর থেকে আমি তো সবসময় দেখতে পারি। আর সকালবেলার ভিউটা বেশি ভালো লাগে, কারণ একটা ঠান্ডা থাকে, একটা শান্তি থাকে। আর এই দেখুন পাহাড়গুলো কি সুন্দর দেখতে লাগছে। মুম্বাইতে অ্যাকচুয়ালি পাহাড় সমুদ্র দুটোই আছে, কেন মুম্বাই না পুরো মহারাষ্ট্রতেই আছে, যার জন্য একদিকে সমুদ্র একদিকে পাহাড়, একটা দারুণ কম্বিনেশন, তো খুবই ভালো লাগে যার জন্য। আর পাহাড়ের উপর থেকে নিচে দেখতে তারই ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন ডান দিকে লাইনটা, এখান দিয়ে আমরা এসেছি ট্রেনে করে।
তো এখান থেকে আমরা চলে গেছিলাম আরেকটু ওপর দিকে, যেখানে মানুষজন রেস্ট নেয়। এর সিঁড়িটা দিয়ে উঠছিলাম, সেখান থেকে এই ভিউটা নিয়েছি আমরা। তো চারদিক থেকেই পুরো ভিউটা দেখা যায়। তারপর আমরা একটু সেলফি তুলে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এখানে উপরে উঠে প্রচুর বসার জায়গা আছে, তো সেখান দিয়ে পেরিয়ে আবার এদিকে যেতে হয়। এদিকে একটা গোমাতার মন্দির আছে, এখানেও প্রচুর মানুষ যান। এখানে গিয়ে আমরা প্রার্থনা করি, মানে সবাই করেন। এবং উপরে ছোটো ছোটো কয়েকটা মাতার মন্দির আছে এই বসার যে এরিয়াটাতে, যেখানে মানুষজন বসে থাকে। কেননা অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসেন পুজো দেওয়ার জন্য। এসেই সাথে সাথে যাওয়াটা সম্ভব হয় না, কেননা সাধারণ মানুষ বেশিরভাগই হেঁটে ওঠেন, আর চোদ্দোশো পঁয়ষট্টিটা সিঁড়ি হেঁটে ওঠার পর সাডেনলি আবার সাথে সাথে নামাটা সম্ভব না। তো লোকে এখানে এক দু ঘন্টা বসে রেস্টও করতে পারেন, যে যতক্ষণ ইচ্ছা রেস্ট করতে পারেন, এরকম কোনো টাইমিং নেই। তো আমরা নিচের দিকে নামছিলাম, দিয়ে আর সাথে সাথে এই দিকের ভিউটাও একটু তুলছিলাম। এত সুন্দর দেখতে লাগছিলো, মানে আমার মনে হয় দেখলে দেখতেই থাকি। আর দেখতে পাচ্ছেন কত ভিড়। জেনারেলি এত সকালে ভিড় হয় না, কিন্তু ছুটির দিন বলে একটু ভিড় ছিল। আর তাছাড়াও কিছু তো ছিল, কোনো কোনো দিন এমন কিছু অকেশন থাকে যার জন্য বেশি ভিড় হয়। আর তাছাড়া সকালের দিকে এটাকে অল্প ভিড়ই বলা যায়, কেননা বেলা হলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। আর এই মন্দিরটা, জীবদানী মাতার মন্দিরটা অনেক পুরনো, আর পাহাড়ের ওপরে, এটা বিরার ইস্টে অবস্থিত। তো ট্রেনে করে বিরার স্টেশন এসে ওখান থেকে আসতে হয়। অটোতে বললে শেয়ারিং অটো আছে, সেখান থেকে আসা যায়। আর এখানে আমরা বেঁধে দিচ্ছিলাম ফুলটা, কেননা এখানে তো আমাদের গঙ্গা নেই, তো এগুলো ফেলার মতো কিছুই জায়গা নেই, তো সবাই এখানেই বেঁধে রেখে যায়। তো সে কারণে আমরাও বেঁধে রেখে দিয়েছিলাম প্রণাম করে। তারপর এখান থেকে আবার একটুখানি ভিউটা ক্যাপচার করছিলাম। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ভিউ, মানে দেখলে দেখতে ইচ্ছা করে, দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। নেহাত রোদ উঠে গেছিলো, আর এখন এত গরম পড়েছে, সকাল সকাল রোদ উঠলেই গরম লাগা শুরু হয়ে যায়। বুঝতেই পারছেন আমাদের দেখে কি রোদে অসুবিধা হচ্ছিলো, মানে রোদ ওঠার সাথে সাথেই গরম। তো তারপর আমরা ভেতর দিকে চলে এসেছিলাম। তো এই দিকটায় এখানেই প্রচুর বসার জায়গা আছে, আর মানুষজন রেস্ট করেন। আর দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট মন্দির, সেখানেও সব মাতা, জীবদানী মাতারই রূপ, সব মাতারা আছেন। তো আর এখানে দেখতে পাচ্ছেন গাছ কি সুন্দর মাঝখান দিয়ে। তো এখানে একটা ব্যাপার আছে, মুম্বাইতে গাছপালা খুব কম কাটা হয়, চেষ্টা করেন ওনারা গাছটাকে রেখেই বিল্ডিং করার বা যেটাই তৈরি হয় বিল্ড হয় সেটা করার। তো তারপর আমরা উঠে পড়েছিলাম ট্রেনে নামার জন্য, একদম সামনের দিকে বসেছিলাম, যার জন্য খুব ভালো করে তুলতে পেরেছি দেখুন। তো প্রথমবার এত সামনে বসলাম, নয়তো আমরা পেছন দিকটা মানে উপর দিকটায় বসি, যার জন্য এই ভিউটা নেওয়া কোনোদিন পসিবল হয়নি বা আমাদেরও দেখে ওটা পসিবল হয়নি। তো এই প্রথম দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। ওই পাশ থেকে দেখুন আরেকটা ট্রেন আসছে, যেটা যাওয়ার সময় দেখলাম ক্রস করলো, তখন আমরা মাঝখানে ছিলাম তাই পুরোটা দেখাতে পারিনি। তো এই দেখতে পাচ্ছেন আসছে ট্রেনটা, আর এত সুন্দর মানে বলার মতো না। তো এই জায়গায় একটাই জায়গায় যেহেতু ক্রস করার, সেহেতু একসাথেই ট্রেনটা ছাড়ে ওপর থেকে আর নিচ থেকে, আদারওয়াইজ ক্রস করতে পারবে না। আর একই স্পিড থাকে, একই ডিস্টেন্সে, ওদের একটা কিছু ক্যালকুলেশন আছে। যাই হোক, এই দেখুন একদম সামনে দিয়ে যাবে। তো আমরা যাওয়ার সময় এই নীল ট্রেনটা করেই গেছিলাম, আসার সময় সবুজ ট্রেনটা করে আসছি।
তো এখানে এইটাতে চড়তে আমার খুবই ভালো লাগে, কেননা পাহাড়ের ওপরে এরকম করে ট্রেনে করে ওঠা এখানেই আমি প্রথম চড়েছি। আপনারা কেউ কোথাও চড়েছেন কিনা জানাবেন। তো আমরা প্রায় নিচের দিকে চলে এসেছিলাম। ট্রেনটা খুব আস্তে আস্তে যায়, বেশি জোরে যায় না, কেননা পাহাড়ের ওপর। তাছাড়া ইমার্জেন্সি এক্সিটের জন্য সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সিঁড়ি করা আছে, তো কোনো প্রয়োজন পড়লে সাডেনলি থামিয়ে সিঁড়ি দিয়ে সবাইকে নামানো যায়। তো প্রায় চলেই এসেছি আমরা নিচের দিকে। বেশি লোক ছিল না, সিটেই শুধু ছিল। যখন বেশি ভিড় হয় তখন তারা দাঁড় করিয়েও প্রচুর লোক একদম ঠেসে ঠেসে তোলে। যাই হোক বন্ধুরা, আমরা প্রায় নিচেই চলে এসেছি, এখনই চলে যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.